নবীকে বাসো। আহা মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে মিলাদ করিও। মন যদি দিতে হয়, জোরে বলেন না, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোর কান সুবহানাল্লাহ। নবী আমার জেগে আছেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়। ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু ক্যাম করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোর কান। নবী আমার, সেটটা ভালো করে শুনবেন, নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, মিলাদ শোনা ক্যাম করা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। জোরে বলেন না। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, ক্যাম করা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু ক্যাম করিও। মন যদি দিতে হয় নবীকে দিও। জোরে করুন, আর মহাব্বতে বলুন না সুবহানাল্লাহ। ও যুবকেরা, তোমাদেরকে বলতে চাই ভাই, একবার নবীকে মহব্বত করে দেখো, একবার যদি নবীকে মহব্বত করে নাও তোমাকে কোনোদিন ঠকাবে না। যদি নবীকে একবার মহব্বত করে নাও, কাল কিয়ামতের ময়দানে আমার নবীর সাথে জান্নাতে নিয়ে যাবে। তুমি কত মহিলাকে ভালোবেসেছো, ধোকা দেয়নি? দেয়নি কি গো? বিবিতে ধোকা দেয়, দেয় না? আমার আল্লাহ বলছো গো আমার বান্দা বান্দিরাও, একবার নবীকে মহব্বত করে দেখো, ধোকা দিবে না।
আমার নবী ধোকা দেবে না। চলো বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরও আমি মায়েদেরকে বলতে চাইছিলাম, ও মা জাসনে ঈদে মিলাদুন নবীতে কি কি করবেন? ও মা জাননী, জাসনে ঈদে মিলাদুন নবীতে বাড়িতে বিরিয়ানি বানান, জাসনে ঈদে মিলাদুন নবীতে বাড়িতে পোলাও বানান, জাসনে ঈদে মিলাদুন নবীতে সুন্দর সুন্দর খাবার তৈরি করেন। ও ভাই, ও মা খালারাও, জাসনে ঈদে মিলাদুন নবীতে নতুন নতুন পোশাক পরে আনন্দ মানাও। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা নবীদের আগমন দিবসে যারা বিরিয়ানি বানিয়ে খেলো, যারা পোলাও বানিয়ে খেলো, যারা ভালো ভালো খাবার করে বানিয়ে খেলো, আমার আল্লাহ বলছে আমি যদি খুশি হয়ে যাই আমার ওই বান্দা বান্দিদেরকে জান্নাতে দেওয়া। তাহলে 12 রবিউল আউয়ালে কি হবে? জি 12 রবিউল আউয়ালে খুশির দিনে বিরিয়ানি করবেন, পোলাও করবেন, যত রকমের খাবার আছে বাড়িতে তৈয়ার করেন।
খুশির দিন, নতুন জামা
বিবিকে বাবা ভালো ভালো জায়গাতে ঘুরতে নিয়ে যান। এমনও কামচোর স্বামী আছে রে বাবা, বিবিকে কোনোদিন বাবাজি ঘুরতে নিয়ে যায় না, নিয়ে যায়? হ্যাঁ, আমার নবী মুস্তফার এটারও বাবাজি সুন্নাত, স্ত্রীকে ঘুরতে নিয়ে যাওয়ার স্বামীর হলো সুন্নাত। স্ত্রী যদি বলে স্বামী চলুন একটা পার্কে ঘুরে আসি, তাই বলে খারাপ পার্কে লাগে নাকি বলছে? যদি বলে যে স্বামী চলেন আমরা সিনেমার হলটে গিয়ে বই দেখাচ্ছি, এগুলো নয়, ভালো ভালো সফর করা হচ্ছে, এটা একটা ইবাদত। জোরে বলেন। আসুন বাবাজি একবার দুরূদ পড়ুন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলা আলি
সাইয়্যিদিনা সাফিয়ানা
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, তাইলে আমরা নবীকে মহব্বত করতে রাজি আছি না নাই? আর হাত তুলে দেখেন। এই সোনা মানিকের, ও গো আমার আব্বাজি মুসলমান ভাইয়েরা, আমার নবীজির বয়স যখন বাবা 6 বছর, হযরতে মা আমিনা জীবনে চালু করে দিলাম। ও ভাই একটু মন দিয়ে শুনবেন না ভাই, ও মা কালাও, আপনাদেরকে বলতে চাই মা রাতের বেলায় একটু যদি নবীর জীবনে শোনার পরে চোখের জল যদি ফেলাতে পারেন বাবা, ওই চোখের জলে দাঁড়াতেই আপনার কবরের জাহান্নামের আগুন নিভায়া যাবে।
হযরতে মা আমিনার কাছে বাবা এসেছেন। আমার নবীজি বলতেছে, বলো গো আমার আম্মা জান, আম্মা জান, ও গো মা জাননী, আমার আব্বা জান কোথায়? আমার নবীজি হযরতে মা আমিনাকে বলছেন, বলো মা, আমার আব্বা জান কোথায়? হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলে বেটা, ও বেটা, হঠাৎ করে তোমার আব্বার কথা মনে করালে কেন? হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলে এই বেটা, বেটা, তোমার আব্বার কথা মনে করালে কেন গো বেটা? আমার নবীজি বলতেছে, বলে মাও, আমি কাবার কাছে বসেছিলাম, কত কত বাচ্চা ছেলেরাও সাফা পাহাড় মারওয়া পাহাড়ের উপর উঠতেছে। ও গো মা জাননী, বাচ্চা বাচ্চা ছেলের বাপেরা পকেট থেকে খেজুর বের করে ও গো মা সন্তানদেরকে খাওয়াতেছে। ও গো মা, আমার আব্বা জান কোথায়? হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, ও বেটা, তুমি যখন আমার গর্ভে ছিলে, তোমার আব্বা মলকে শামে ব্যবসা করতে গিয়েও আর মক্কায় ফিরে আসলো না। আমার নবীজি বলছে, মাও, আমার আব্বা জানের কবরখানা জিয়ারত করতে যাব। জোরে বলেন। এ সোনা মানিকেরাও, হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা চোখের পানি ফেলাইয়া বলছে, বেটা বেটা গো, তোমার আব্বার কথা যদি মনে পড়ে আমার কলিজা যেন ফেটে, যেন আমার চিচির হয়ে যায় বেটাও। ও বেটা, তোমার আব্বা আমাকে এতটাই মহব্বত করত, তোমার আব্বার কথা যদি মনে পড়ে যায় আমি সইতে পারি না। আমার নবীজি বলছো, গো মা জননী মা, আমার আব্বা জানের কবরখানা জিয়ারত করতে যাব। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার বেটা, তবে শোনো গো, আমরা যদি তোমার আব্বার কবর জিয়ারত করতে যাই, আমার শ্বশুর আব্বা হযরতে আব্দুল মুতাল্লিবের কাছে ছুটি নিতে হবে। চলো চলো যাই। টুক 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 করে হযরতে আব্দুল মুতাল্লিবের কাছে গেছেন। যাওয়ার পরে বলছো, গো আব্বা হুজুর, আপনার পোতাও আপনার ছোট বেটার কবর জিয়ারত করার জন্য যাওয়ার আবেদন করেছে। হযরতে আব্দুল মুতাল্লিব বলছো, গো ও আমার আমিনা, তবে শোনো গো শোনো, আমার ছোট বেটা আব্দুল্লাহর কথা মনে পড়লে পরে আমাকে মুলকে শামে যেতে দিতে ভালো লাগে না। ও বৌমা আমিনা, ওখান থেকে গেলে আর কেউ ফিরে আসে না। বেরাদার ইসলাম মাদান সামানি কিরাম, হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার আব্বা হুজুর, ও গো আব্বা হুজুর, আমার মার বাড়ি তো হলো সোনার মদিনায়, প্রায় 8 বছর ধরে মার বাড়িতে যাই নাই। ও গো হুজুর, একটু যদি যেতে দিতেন, আমার মার বাড়িতে 1 মাস থাকার পরে আবার মক্কাতে রওনা হতাম। আমার হযরত আব্দুল মুত্তালিবকে ডেকে দেওয়াল জগৎ ছোট বৌমা আমিনা, আমার ছোট বেটা আব্দুল্লাহ যখন মুলকে শামে গেল গো, আমার মনটা যেন এতটাই খারাপ হলো, আমি বুঝে গেলাম আমার ছোট বেটা আব্দুল্লাহ আর ফিরে আসলো না। আমার নবীজি বলতেছে, ও গো দাদা জান, আপনি একবার আমাদেরকে ছুটিটা দিন, আমার আব্বা জানের কবরখানা জিয়ারত করতে যাব। এখন অনেক ব্যক্তি দল বানিয়েছে, তারা বলছে কবর জিয়ারত করা চলবে না। আছে না নাই?
আছে আছে।
বলছে কি বলছে না? জি বলছে, বলছে কবর জিয়ারত করা যাবে না, আজান দেওয়া যাবে না। এ বোকা, আজান দেওয়া যাবে না, করোনা ভাইরাস তো খুবই তো আজান দিয়েছে। আপনাদের এলাকায় আর আজান দিয়েছে? জি, করোনা ভাইরাস আজান দিয়েছিল?
না না।
জি, প্রত্যেকটা এলাকা এলাকাতে বাড়িতে বাড়িতে করোনা ভাইরাসের সময় আজান হয়েছিল, আজান হয়েছিল, আপনারা হয়তো জানেন না। সারা পশ্চিম বাংলাতে সমস্ত জায়গাতে বাবাজি বলছে করোনা ভাইরাসকে দূর করতে গেলে পরে তোমরা কি করো, বাড়িতে বাড়িতে আজান দাও, সেটা মানতে পেরেছো। আর 10 জায়গাতে আজান দেওয়া যায় যাতে তোমরা সেটা মানতে পারো না। হাদিস পড়ো না, কোরআন পড়ো না, তাফসীর পড়ো না, বুখারী পড়ো না, তিরমিজি পড়ো না, আবু দাউদ শরীফ পড়ো না, তার পড়ে কি? এটা ধুড়ে বলে পাই না। আরে ধুড়ে পাও না, আমাদের কাছে আসো, তোমাকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ বাবাজি, এরা বলছে কবর জিয়ারত করা যাবে না, বলছে বাপ, বলছে কেউ যদি মারা যায় তার নামে দোয়া খায়ের করা যাবে না, কেউ বলছে কেউ যদি মারা যায় তার জন্য চল্লিশা করা যাবে না। বলছে না, বলছে না? জি, খবরদারি কথা শুনবেন না, চল্লিশা করাও যায় যাচ্ছে, কুল খতম করাও যায় যাচ্ছে, মৃত্যুর পরে ফকির মিসকিনকে খাওয়াও যায় যাচ্ছে। জোরে বলেন।
হযরত আব্দুল মুত্তালিব বলছে, বলে বোমা আমিনা, তাহলে যাবা তোমার মার বাড়ি? বলা হ্যাঁ। তো বলতেছে, নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। নবীকে ভুলে যাবেন নাকি? নবীকে ভুলে গেলে এও কালো পার পরও কালো সব শেষ, কিচ্ছু পাবেন না। দেখো বলছে, নবী ছাড়ো জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। নবী ছাড়ো জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। আল্লাহ তাআলা বলেন কোরআনে, আল্লাহ তাআলা বলেন কোরআনে, যা আছে আসমান ও জমিনে সব কিছুই আপনার অধীনে, প্রিয় নবীকে ভুলে যেও না। নবী ছাড়ো জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। নবী ছিলেন যখন মায়ের পেটে, নবী যখন ছিলেন মায়ের পেটে, বাবা গেছিলেন ব্যবসাতে, আসার পথে ফিরে এলো না, স্বামী হারা হলো মা আমিনা, আসার পথে ফিরে এলো না, স্বামী হারা হলো মা আমিনা। নবী ছাড়াও জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। কে কে নবীকে বলবেন? বলবেন? বললে সব বেকার। তাই বলছেন আব্দুল মুত্তালিব বলছেন, বাবা বলে ও গো আমিনা, বাবা বলে ও গো আমিনা, আমি থাকতে চিন্তা করো না, যিনি আছে তোমারই গর্ভেতে সারা বিশ্বের তুলনা হবে না।
যিনি আছে তোমারই গর্ভেতে সারা বিশ্বের তুলনা হবে না, নবী ছাড়ো জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। আব্দুল মুত্তালিব বলছে, আমিনা তাহলে যাবা সোনার মদিনায়? জি হুজুর। আব্দুল মুত্তালিব বলছে, আমিনাকে তো একলা পাঠা হবে না, একটা পুরুষের প্রয়োজন আছে না নাই? আব্দুল মুত্তালিব মনে মনে চিন্তা করে, বলে আল্লাহ গো, হযরতে মা আমিনা তো একা মহিলা, একা পাঠা যাবে না, যাবে না, যাবে না, কাকে পাঠানো যায়? যদি আমার বড় বেটা হারিসকে দিই, গ্রামের মানুষেরা হয়তো বলবে দেখো দেওরে আর বইতে কি করতেছে, সন্দেহ করবে না, করবে না? কি গো করবে? আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে চিন্তা করলেন, কাকে দেব, কাকে দিই, কাকে দিই? উম্মে আইমানকে ডাকলো, এ উম্মে আইমান শোনো, দেখো আমার ছোট বৌমা আমিনা, সে যাবে মদিনা তিনার মার বাড়ি, এবং আমার পোতাটা যাবে তিনার আব্বার কবর জিয়ারত করতে। এক মাসের ছুটি দিলাম, তুমি নিয়ে যাও, এক মাসের ভিতরে আবার মক্কাতে পৌঁছে দিবা। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদুল ইসলাম মুআদ্দাস সাবানিকরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, উম্মে আইমানকে বাবাজি ডেকে নিয়ে আসা হলো। ডেকে নিয়ে আসার পরে একটা উট হাজির করা হলো রে বাবা। এ বাবা জীবনীটা মন দিয়ে শোনেন। উট যখন বাবা হাজির করা হলো, হাজির করার পরে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি তিনি উটের ওপরে বাবাজি চড়েছেন, পেছনে আছে আমার নবীজি। উম্মে আইমান বাবা উটে লাগাম ধরে টানতেছে। আল্লাহর কি কুদরাত, বাবাজি উটখানা আগে চলে না, উট আগে যায় না। উম্মে আইমান বলতেছে, বলো গো আমিনা, ছোট মুখে বড় কথা বলবো না, তবে এক কাজ করো না, যে নাবি না হলে পরে আসমান হতো না, যে নাবি না হলে পরে পাহাড় পর্বত নদী নালা হতো না, যেই নাবি না হলে পরে সারা কুল কায়নাত হতো না। ও গো বিবি আমিনা, আমার নবী মুস্তাফাকে দু জাহানের বাদশাকে পেছনে রেখেছো, তার জন্যে উটখানা আগে যায় না। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা, উটে আমার নবীকে চিনেছে, পাথরে নবীকে চিনেছে, হরিণে নবীকে চিনেছে, এখন কিছু দল বাড়িয়েছে বাবা, এরা নবী চিনতে পারল না, চিনতেও পারবে না। কি গো, আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি পেছন থেকে নিয়ে, আমার নবীজি পেছনে ছিলেন তো, পেছন থেকে তুলে বাবা সামনে বসে দিলেন। জোরে বলেন। যখন বাবা সামনে বসে দিল, উটখানা চলতে শুরু করলো। জোরে বলেন। মজার মজার ঘটনা বলবো বাবা। চলতে যখন লেগেছে বাবা, চলতে চলতে দুই ফাংড়ি রাস্তা, ওই মেন রোড থেকে আপনাদের দুই ফাংড়ি রাস্তা পার হয়েছে, ওদিকে একটা রাস্তা চলে এলো, আপনাদের দিকে একটা, দুই ফাঁকা, ওই রকম জায়গাতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি উটটাকে থামিয়ে দিয়েছে। কি করা যায়, কোন দিকে মদিনা যাওয়ার রাস্তা চিনতে তো পারি না। 8 বছর পর যাচ্ছে মার বাড়ি। এখনকার ঘরের মা বোনেরা মানবে যে বিয়ার পর যদি আপনার দুদিন পর যদি না জানতে বলে থাক তোর বাপের বাড়ি, চললে বাপের বাড়ি, তোর মতো স্বামীর ভাত খাবার দরকার নাই, বলবে কি বলবে না? হ্যাঁ বলবেই। বাবাজি মুসলমান, হে সোনা মনিকেরও, ওগো আমার আব্বাজি মুসলমান বাইরো, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দুই ফাংড়ি রাস্তাতে বাবাজি দাঁড়িয়ে গেছে। আমার নবীজি বলছো গো মা জানানি, ও মা কি ব্যাপার, উট কেন যায় না? মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলে বেটা গো, তোমার আব্বা আমাকে বিবাহ করে নিয়ে গেছিল প্রায় 8 বছর আগে, কিন্তু বেটা গো 8 বছর পর তোমার নানির বাড়ি যাচ্ছি, কোনটা মদিনা যাওয়ার রাস্তা আমি চিনতে পারি না। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আমার নবীজি বলছো গো মা তুমি চিনতে পারো না। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার বেটো, আমি তো চিনতে পারি না। আমার নবী মুস্তাফা বলতেছে, বলো গো মা জননী, মা জননী, হাজা তারিকাতুল মাদিনা, এটা হলো মদিনা যাওয়ার রাস্তা। হাজা তারিকাতুল ইয়ামিন, এটা হলো ইয়ামিন যাওয়ার রাস্তা। আমার নবীর বয়স তখন 6 বছর। কত? 6 বছর। আমার নবী বলছে, মা হাজা তারিকাতুল মাদিনা, এটা হলো মদিনা যাওয়ার রাস্তা। হাজা তারিকাতুল ইয়ামিন, এটা হলো ইয়ামিন যাওয়ার রাস্তা। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলে বেটাও তুমি তো কোনোদিন নানির বাড়ি আসো না, তুমি জানলা কি করে এটা মদিনা যাওয়ার রাস্তা, এটা ইয়ামিন যাওয়ার রাস্তা। আমার নবী বলতেছে, বলে মা আমি যেদিন 12 রবিউল আউয়ালে শুভে সাদিকে সোমবারের দিন যখন আমি জন্মগ্রহণ করেছিলাম, ও মা আপনি আমাকে একটা চাদর দিয়ে ঢেকে রেখেছিলেন গো মা। ও মা জননী, মা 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 মা, আমাকে হযরতে জিবরিল আমিন সারা পৃথিবী রাস্তা গুলো আমাকে চিনায়া দিয়েছে।